Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বর্ষাকাল, কিন্তু যা গরম পড়ছে মনে হচ্ছে এটা হচ্ছে গরমকাল। তার জন্যে আমি একটা দুর্দান্ত জুস বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে আমি একটা আপেল নিয়েছি, আপেলটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এখানে কিশমিশ নিয়েছি, চারটে খেজুর নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি। আর এটাকে আমি দুধ ফুটিয়ে মালাই বানিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে ঠান্ডা জল নিয়েছি, এখানে চিনি নিয়েছি, আর এখানে একটু মধু নিয়েছি। দেখুন বন্ধুরা, কিভাবে আমি জুসটা বানাই। আপেলটাকে আমি টুকরো করে কেটে নেব। দুর্দান্ত গরমে এইভাবে একটু জুস বানিয়ে খেলে খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আপেলটাকে টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আমি আপেলটাকে এইভাবে আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এভাবে এবারে আমি টুকরো করে কেটে নিয়ে এবারে জুসটা বানাবো। এখানে আমি আপেলটা খোসা ছাড়াবো না, অনেকে তোমরা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমি খোসা ছাড়াবো না। এখানে আমি এটাকে এইভাবেই দিয়ে দেব। এইভাবে আমি টুকরো করে নিয়ে নেব। এখানে আমার ছোট খুব করার কোনো প্রয়োজন নেই, আমি এইভাবে করে নেব। বাড়িতে কোনো একটা ফল দিয়ে আর এই কিছুটা একটু ড্রাই ফ্রুটস দিয়ে করে খেতে পারো, দারুণ লাগবে খেতে। এখানে একটু ঠান্ডা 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 ফ্রিজের জল নিলে চাইলে একটু বরফও নিতে পারো, কিন্তু দুধ দিয়ে করবেন তো তাহলে কি করবেন, আগের থেকে দুধটা জাল দিয়ে একটুখানি দু চার ঘন্টা আগে ফ্রিজে দিলে মালাই হয়ে যাবে, আরও খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন আমি এইভাবে আপেলটাকে পিচ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, এই আপেলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি কিশমিশ নিয়েছি, দিয়ে দিলাম। খেজুর নিয়েছি চার পিস, মাটিগুলো বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি কাজু বাদাম, সেটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। আর একটু চিনি দিলাম। তোমরা চাইলে চিনি দিতেও পারো, নাও পারো, কিন্তু আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, তার জন্যে আমি চিনি দিয়েছি। আর এখানে আমাদের বাড়িতে গাছে ভাঙা মধু সেটা ছিল, সেটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। কিন্তু এই জুসটা এই গরমের মধ্যে খেতে দারুণ লাগবে।
দেখুন বন্ধুরা, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই যে মালাই বানিয়ে নিয়েছি, আমি এই মালাইটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি জুস বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, জল একটু দিয়ে দিলাম অল্প সামান্য। এবারে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই জুসটাকে বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, আমি এইভাবে বানিয়ে নিয়ে চলে এসেছি। এই জুসটার রেসিপি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন সদস্য নতুন বন্ধুরা হয়ে থাকো তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে দাও এরম নতুন নতুন রেসিপি পেতে। এখানে আমি এখানে আমি কয়েক টুকরো বরফ নিয়েছি। দেখুন বন্ধুরা, দুটো এর মধ্যে দিয়ে দিলাম আর দুটো এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই জুসটাকে আমি এইভাবে ঢেলে এবারে আমাদের বাড়ির পরিবারের মিশকার দাদা, মিশকার মা, মিশকার বাবাকে দেব, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বন্ধুরা, আমি এখানে দু গ্লাসই বানিয়েছি। আমি ঠান্ডা জিনিস কিছু খাই না। এখানে এখানে দুধ দেওয়া আছে বলে মিশকার বাবা খাবে না, ওটা আমি বলে ফেলেছি। এখানে মিশকার দাদা আর মিশকার মা খাবে। এখানে আমি যে কাজু বাদাম আর কিশমিশ আর যে খেজুরটা নিয়েছিলাম আমি হালকা করে এর ভিতরে রেখেছিলাম যাতে দেখতে সুন্দর হয়। এইভাবে আমি ওপরে সাজিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠান্ডা ঠান্ডা জুস খুব সুন্দর লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখানে আমি বরফের টুকরো দিয়ে দিয়েছিলাম, খেতে দারুণ লাগবে। আমি খেয়ে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তার জন্যে আমি একটা ভিডিওয় বলেছি আমি অনেক কিছুই খাই না, ওই জন্যে বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।